জিনিস বিক্রি করে অনলাইনে টাকা নিয়ে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হলো ব্যবসায়ীর। সাবধান না হলে নতুন ধরনের এই ঘটনা ঘটতে পারে আপনার সঙ্গেও, বন্ধ হতে পারে ব্যাংক অ্যাকাউন্টও। এমনই অনলাইন পেমেন্টের জেরে বিপত্তিতে দত্তপুকুরের এক ব্যবসায়ী। জানা গিয়েছে, পেশায় সার ব্যবসায়ী আজারউদ্দিন। দুজন ব্যক্তি তার দোকানে সার কিনতে আসেন। প্রায় 40,000 টাকার সার কেনেন তারা। এরপর অনলাইনে 39,500 টাকা পেমেন্ট করে টাকা মেটান। এরপরই ওই ব্যবসায়ী লক্ষ্য করেন তার অ্যাকাউন্টে লেনদেন বন্ধ করে দেওয়া হয়েছে ব্যাংকের তরফে।
দুটো লোক এসছে, এসে বলছে সার লাগবে। হ্যাঁ ঠিক আছে, সার দিয়েছি। দেওয়ার পরে আমাকে অনলাইনে পেমেন্ট করেছে, তার প্রমাণও আমার কাছে রয়েছে। তা উনি টোটাল মাল নিয়েছে 40,000 টাকা সামথিং, আমাকে ও 39,000 কত টাকা 800 কত টাকা দিয়েছে, অনলাইনেই দিয়েছে। তা আমাকে সকালবেলা অনলাইনে দেওয়ার পরে আমি 9 তারিখে দেখছি আমার বই সিজ করেছে কি না, ওই যে আমাকে দিয়েছে একটা মহিলা, একটা লোকের নামে এটা আছে, ঠিক আছে, সে আমার নামে কমপ্লেন করেছে, তার নাকি আমি fraud করে পয়সা নিয়েছি। সে আমাকে অনলাইনে দিয়েছে, তার প্রমাণও আমার কাছে রয়েছে।
বিষয়টি নিয়ে ব্যাংকের দ্বারস্থ হলে তাকে জানানো হয় ওই দুই ক্রেতা তার বিরুদ্ধে অনলাইনে প্রতারণার অভিযোগ করেছেন, আর সেই অভিযোগের ভিত্তিতে অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে ব্যাংক থেকে। ঘটনাটি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ায় বামনগাছি ছোট জাগুলিয়া এলাকায়। ভুক্তভোগী সার ব্যবসায়ী আজারউদ্দিন জানিয়েছেন,
হ্যাঁ, আমি ব্যাংকে গেছিলাম, ব্যাংকে গিয়ে বললাম যে এই ব্যাপার। ব্যাংক আমাকে বলছে তোমার নামে একটা ডায়েরি হয়েছে, সেই কারণে আমাদের বন্ধন ব্যাংকের হেড অফিস থেকে বন্ধ করে দিয়েছে। আমি নিজে ব্যবহার করেছি ওই টাকা, ওই টাকাটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু কারুকে দিতেও পারছি না, নিতেও পারছি না, টাকা ঢুকছে। হ্যাঁ, মনে হয় scam ই করেছে। হ্যাঁ, দত্তপুকুর থানায় একটা লিখিত অভিযোগ করছি। তা আমার কাছে অনলাইন আছে, বাবা আমাকে ডাকলো, ডেকে আমি পেমেন্টটা নিলাম। আমি পেমেন্ট ঢোকার পরেই তারপরে বাবা মালটা ছাড়লো।
বিষয়টি নিয়ে দত্তপুকুর থানায় লিখিত অভিযোগও দায়ের করেন আজারউদ্দিন। পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে এবং খতিয়ে দেখছে কিভাবে এমন ঘটনা ঘটল। ব্যবসায়ী মহলের প্রশ্ন, একজন গ্রাহকের অভিযোগের ভিত্তিতে খতিয়ে না দেখে এত তাড়াতাড়ি ব্যাংক কেন এমন সিদ্ধান্ত নিল? তদন্তে দোষ প্রমাণিত হওয়ার আগেই অ্যাকাউন্ট বন্ধ করা কতটা যুক্তিসঙ্গত তা নিয়েও উঠছে প্রশ্ন। তবে অনলাইন লেনদেনের ক্ষেত্রে সতর্ক না হলে এহেন বিপদে পড়তে পারেন আপনিও, তাই হন সাবধান।
উত্তর 24 পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, local18 Bangla.